তো বাড়ির পাশে এই পুকুরটা অনেকদিন ধরে পানি শূন্য, তো আজকে হঠাৎ দেখি পোলাপান মাছ ধরতে নামছে।
এ ফাহিম,
দেখতে পাচ্ছেন সব কচি কাঁচা পোলাপান
ফাহিম,
এদিকে আয়।
ভালোই মজা করছে।
পাতিলটা নিয়ে এসো তো, পাতিলটা নিয়ে এসো।
এটাও তো ভালোই পেয়েছে।
মাছ তো অনেকগুলো হয়েছে। এই এই এই, আরেকটু আরেকটু উপরে তুলো।
ও চার চার ওপরে চার
হ্যাঁ, উপরে চারো।
কি কি হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ওটা ওটা।
Video video.
আরে ছোট্ট ছোট্ট।
আচ্ছা থাক, গেলে ছোট তো থাক, যাও এবার নিয়ে যাও।
রনির বেটা।
এটা হচ্ছে তরিক ভাই,
এ তুই নামবি না?
ভাই আর আর
এটা হচ্ছে তরিক ভাই, এই তরিক ভাই, এই তরিক ভাই।
তো হঠাৎ করে তুষারের আগমন, তো তুষারকে বলা হলো যে একটু নিচে যা সুন্দর করে কাছ থেকে ভিডিও করে নিয়ে তো।
দিতে হবে। পাতিলের মাছ গেলে একটু দেখাতে হবে।
তো সে বলা মাত্রই আর কি নিচে গেল ভিডিও করতে।
এটা মাছ ধরে দে, এভাবে দেখা উল্টা করে। ওই যে টাকা টাকা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট। মাছটা এদিকে লাই দেখ,
হ্যাঁ, 5 টাকা, 5 টাকা।
তোর আব্বা নাকি রে?
জানি।
এই ঝাঁকা দে, চালা কাদা।
দুটো পেয়েছি।
দেখি বড় কত। এই তোর ব্যাগটা দেখা, তোর ব্যাগটা, তোর ব্যাগটা একবার ধর, কাছে লাই। ভালোই তো হয়েছে।
বড় পেয়েছি তাও। তুই পলাছিলি তা। আমি একটা বড় মাছ পেয়েছি। নামবো। তো ওই ব্যাগে লাল ব্যাগটাই মেলাই।
এই ব্যাগটাকে ধর তো খুলে দে, এখানে ফেল, এখানে শুকা আছে। এই ব্যাগটা একটু খুলে ধর তো, তোর এটা না? ওরে কত গালা রে।
দেখি,
আবে এই অসার করে ধর,
দাঁড়াও।
ঝুড়ে ধর,
গিয়ে এটা একটা বুড়া আছে।
বুড়াটা ধর, বুড়াটা।
বুড়াটা আর এখন বুঝিয়ে যাও।
হ্যাঁ 2.5 মিনিট করে লিছি। এ পালা পালা পাগলি এলো।